আমাদের রান্না কিন্তু শেষ। এখন আমরা ভাজা জিরার গুঁড়া আমরা দিয়ে দেব,
ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া।
আর একটা গরম মশলা গুঁড়া। এখন আমাদের রান্না কিন্তু শেষ, আমরা এখন নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের বোনাটা কালো কালো, একদম কোনো হালকা ঝোল, খুবই সুন্দর লাগবে। আরও ঝোলটি শুকিয়ে যাবে আমরা নামানোর পরে। এখন হিটে রয়েছে তাই মনে হচ্ছে একটু ঝোল আছে, অটোমেটিকলি ঝোলটা শুকিয়ে যাবে। এখন কিন্তু আমার দুই ছেলে এক মেয়ে, এরা কিন্তু খাবার বসে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের রান্না কিন্তু শেষ, এখন এরা খাবে। আব্দুল্লাহ গো, জুবাইর গো। হ্যাঁ এবার এই বাবা, এই যে এই যে আছে ভুনা,
ভুনা মানে গোশত।
গোস্ত ভুনা। হ্যাঁ এই তো এখন গোস্ত। হ্যাঁ এবার দেখি কত খাইতে পারো, তিনজন তোমরা খাবা। হ্যাঁ হ্যাঁ জুবাইর, হ্যাঁ জুবাইর, আব্দুল্লাহ, সাইমা, তিনজন কিন্তু খাবে পাল্লা দিয়ে। হ্যাঁ ব্যাস এখন খাওয়া শুরু হবে, স্টার্ট। কীরকম হয়েছে জানাবা। হ্যাঁ বিসমিল্লাহ বলে খাও বাবা, গরম অসাধারণ না? কীরকম লাগে বলো? অনেক সুন্দর। ওয়াও, ঠিক আছে।
গোশত খায় না কেন?
দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় কালার এবং খুবই সুন্দর, শুকনা শুকনা হালকা ঝোল, তাই না? একদম পারফেক্ট। ওয়াও ওয়াও, স্বাদ
এখন আমরা এই গোশটা ছোট ছোট করে কেটে নিব। তো দেখুন কিভাবে কেটে নিই, আমি এইভাবে কেটে নিব।
is go. খুব সুন্দর গোস্ত কিন্তু, খুবই দেখতে পাচ্ছেন খুবই মানে একদম টাটকা গোস্ত। হুম
জি, ছোট ছোট করে কেটে নিয়ে রান্না করলে টেস্টটা একটু বেশিই লাগে, এই জন্য আমি একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। করতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক এক করে সুন্দর করে আমরা কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পিস ছিল, আমরা সেটা একদম ছোট করে আজকে আমরা কালা ভুনা করব। আপনারা দেখতে থাকুন আমরা আজকে কীরকম কালা ভুনা। আমরা বেশি কালো করব না, শুকনা কালো করব। দেখতে থাকুন। কালা ভুনা করতে হলে এরকম সলিড মাংস লাগে কিছু, আর দুই একটা তেল এবং অল্প কিছু হাড্ডি, দুই এক পিস হাড্ডি আছে। তো আমাদের সঙ্গেই থাকুন আমরা কীভাবে কালা ভুনাটি করি। দেখতে পাচ্ছেন একদম সলিড আমরা আজকে গরুর মাংস আজকে শুকনা কালো কালা ভুনা করব, আমাদের সাথেই থাকবেন।
একদম ছোট ছোট করে সুন্দর করে আমরা কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই একদম ছোট ছোট। দেখতে পাচ্ছেন আমরা এক এক করে কিন্তু সবগুলো কেটে নিলাম, আমরা একদম ছোট করে সবই কেটে নিলাম। তো বন্ধুরা, ছোট করে কাটার একটাই কারণ, এটা মশলাটা সুন্দরভাবে মাংসটা রান্না করে সুন্দরভাবে কষানোর জন্য, মশলা প্রবেশ করার জন্য খুবই সুস্বাদু, খুবই সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। এই জন্য ছোটো করে করলে খেতে অনেক ভালো লাগে, মশলাটা ভিতরে প্রবেশ করে। তো বন্ধুরা, খুব দ্রুত সিদ্ধ করতে পারবেন। আমরা এটা ছোটো করে কেটেছি, তারপরে মশলা দিয়ে আমরা আজকে প্রেশার কুকারে আজকে কালাভুনা করে আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে থাকেন, কোনো পানি ইউজ না করে আমরা আজকে কালাভুনাটি করবো।
গোশটা এখন আমি ধুয়ে নেব।
এখন আমরা সুন্দর করে কেটে নেওয়ার পরে ধুয়ে নেবো। তো বন্ধুরা দেখতেই থাকুন, ছোটো করে কেটে ধুলে অনেক পরিষ্কার করা যায় এবং ওটা খেতেও ভালো লাগে। আমরা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে আমরা এক ফুট লেবু দিয়ে সুন্দর করে আমরা মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে এভাবে ধুয়ে নেব। হুম দেখতে পাচ্ছেন আমাদের অবশিষ্ট তেলটুকু ভেসে উঠছে। আমরা আবারও কষলে সুন্দর করে ডোবা পানিতে ধুয়ে নেব। মুখ দেখা যায়। দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমরা প্রেশার কুকারে দিয়ে এটা সকল ধরনের মশলা দিয়ে আমরা মশলা দিয়ে আমরা দেখাবো, সেটা আমাদের সঙ্গেই থাকুন। আমরা সব মাংস এবার দিয়ে দেবো, দিয়ে আমরা সুন্দরভাবে মাখিয়ে নেব। আমরা দেখতে পাচ্ছেন একটা প্রায় প্রেশার কুকার প্রায় ভরে গেছে, অনেকটুকু মাংস আমরা এখন দিয়ে দেব। দিয়ে এখন আমরা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামান্য উপকরণ, বেশি লাগবে না।
এখন আমি মশলা
আমরা এখানে আদা বাটা ব্যবহার করেছি, পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, আমরা পেঁয়াজ কুচিও রেখেছি, আমরা জিরা বাটা ইউজ করেছি। তো বন্ধুরা, আর আমরা কুচি কুচি করে দেখতে পাচ্ছেন মরিচ, কাঁচা মরিচ আমরা কেটে রেখেছি। তো বন্ধুরা, আর সীমিত কিছু মশলা দিয়ে আমরা দারচিনি দিয়ে আজকের রান্নাটি শেষ করবো। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন।
দিয়ে দিচ্ছি মরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে জিরা আর আদা বাটা মিক্সড করা আছে, দুইটা দিয়ে দিই।
দেখতে পাচ্ছেন আমরা সকল উপকরণ দিয়ে দিয়েছি। আমাদের আদা বাটা, তারপরে জিরা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা এবং কাঁচা লঙ্কা আমরা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন আমরা তেজপাতা দিব। দেখতে পাচ্ছেন আমরা এখন তেজপাতা দিয়ে দিলাম, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দারচিনি কিছু দারচিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচ ফল। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এলাচ ফলটা ধরাই দিলাম, আমরা কোনো এলাচ ফাটিয়ে দেবো না, এলাচ ফলটা দিয়ে দিলাম, এমনিতেই ফেটে যাবে। আর আমরা পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আমরা পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমরা পরিমাণ মতন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আমরা শুকনা গুঁড়ার গুঁড়া দিয়ে দিলাম, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, নিজে হাতে করা, এটা নিজের বাসায় তৈরি করা মরিচের গুঁড়া, এবং ধনিয়ার গুঁড়া আমাদের বাসায় তৈরি করা, হলুদের গুঁড়া বাসায় তৈরি করা, আমরা পরিমাণ মতন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখেন আমরা এখন পরিমাণ মতন খুব সীমিত তেল দিয়ে আজকে রান্নাটা করব, অল্প সামান্য মশলা দিয়ে। তো আমাদের সঙ্গেই থাকবেন, আমরা কিন্তু বেশি তেল ইউজ করবো না। দেখেন পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুবই সীমিত তেল দিলাম। আমরা তেল দিয়ে আজকে মশলাটি দিয়ে আমরা মাখিয়ে দেবো, কোনো পানি ইউজ করবো না আমরা। এই মশলা আর এই তেল দিয়ে আমরা সুন্দর মতন আমরা এই মাংসটি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমাদের সেই শুকনা কালো ভুনা হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকবেন। সুন্দর করে চটকায় সুন্দর করে মাখিয়ে নেব আমরা। মাখিয়ে কিছু সময় মশলাটি যাতে প্রবেশ করে, ছোট ছোট করে আমরা মাংস কেটে নিয়েছি যাতে মাংসর ভিতরে মশলাটি সুন্দরভাবে প্রবেশ করে। তারপরে আমরা যখন সব মিক্সার হয়ে যাবে তারপরে আমরা চুলার উপরে বসিয়ে দেবো, আমাদের রান্নাটি শেষ হয়ে যাবে। আমরা এখন মাখাইয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। একটা শীষ দিয়ে নিলাম, পাঁচ মিনিট পর আমরা চলে আসলাম। আমাদের একটা শীষ দিয়ে আছে, দেখি আমাদের কি অবস্থা। দেখি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোনো পানি ইউজ করছিলাম না, তারপরে এখনো অনেক রস আছে। আমরা আবারও এটা কষিয়ে আবারও কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের কালার হয়েছে। আমরা কিন্তু আর একটা শীষ দিয়ে আমরা কোনো রস থাকবে না, একদম শুকিয়ে ফেলবো আমরা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক মাংসটুকু অনেক সুন্দর রান্না হয়েছে। আমরা আরও শুকিয়ে নেবো এখন, দেখতে থাকুন। আবারও তিন মিনিট পর ফিরে আসবো। আবারও আমরা লাগিয়ে দিলাম। আমাদের রান্না কিন্তু শেষ। এখন আমরা ভাজা জিরার গুঁড়া আমরা দিয়ে দেব,
ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া।
আর একটা গরম মশলার গুঁড়া।
এখন আমাদের রান্না কিন্তু শেষ, আমরা এখন নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের বোনাটা, কালো কালো একদম, কোনো হালকা ঝোল, খুবই সুন্দর লাগবে। আরও ঝোলটি শুকিয়ে যাবে আমরা নামানোর পরে। এখন হিটে রয়েছে তাই মনে হচ্ছে একটু ঝোল আছে, অটোমেটিকলি ঝোলটা শুকিয়ে যাবে। এখন কিন্তু আমার দুই ছেলে এক মেয়ে, এরা কিন্তু খাবার বসে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের রান্না কিন্তু শেষ, এখন এরা খাবে। আব্দুল্লাহ গো, জুবাইর গো। হ্যাঁ এবার এই বাবা, এই যে এই যে আছে বোনা,
ভুনা মানে গোস্ত।
গোস্ত বোনা। হ্যাঁ এই তো এখন গোস্ত। হ্যাঁ এবার দেখি কত খাইতে পারো, তিনজন তোমরা খাবা। হ্যাঁ
আমার দাও দিচ্ছি আবার।
হ্যাঁ জুবাইর, হ্যাঁ জুবাইর, আব্দুল্লাহ, সাইমা, তিনজন কিন্তু খাবে পাল্লা দিয়ে। হ্যাঁ ব্যাস এখন খাওয়া শুরু হবে, স্টার্ট। কীরকম হয়েছে জানাবা। হ্যাঁ বিসমিল্লাহ বলে খাও বাবা, গরম অসাধারণ না? কীরকম লাগে বলো? অনেক সুন্দর। ওয়াও, ঠিক আছে।
আর গোস্ত খায় না কেন?
দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় কালার এবং খুবই সুন্দর, শুকনা শুকনা হালকা ঝোল, তাই না? একদম পারফেক্ট। ওয়াও ওয়াও, স্বাদ।